আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা কোরআন পড়ে এবং কোরআন onujayi amol kore তারা হচ্ছে Allahor poribar বর্গদের মধ্যে উত্তম ব্যক্তিবর্গ, নাউজুবিল্লাহ। কিন্তু এই হাদিস যদি আমি আপনাদেরকে জয়ীফ হাদিস না বলে বলতাম তো আপনি বলতেন সুবহানাল্লাহ, না জেনেই বলতেন সুবহানাল্লাহ। কিন্তু যেই মানুষ কোরআন পড়ে, কোরআন onujayi amol করে, হাদিসে এসছে এই মানুষগুলো নাকি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত, আল্লাহর পরিবারভুক্ত সদস্যদের মধ্যে এই ব্যক্তিগুলোর নাকি নাম লেখা হয়ে যায়, নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহর কি পরিবার আছে? আল্লাহর পরিবার নাই। সূরা ইখলাসে আল্লাহ বলছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মগ্রহণ করেননি, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহর সমতুল্য কেউ কোথাও কিচ্ছু নাই। তো এখন এই হাদিসের রাবি বলছে যে যারা কোরআন পাঠ করে, কোরআন onujayi amol করে, তারা আল্লাহর পরিবারভুক্ত, নাউজুবিল্লাহ। আর আল্লাহ বলছেন যে আমি আল্লাহ, আমার সমতুল্য কেউ নাই, আমি এক, আমি অদ্বিতীয়, এবং আমি কাউকে জন্ম দিইনি এবং কেউ আমাকে জন্ম দেয়নি। কিন্তু হাদিসের ভ্রান্ত রাবি বলছে যে যারা কোরআন পাঠ করে, কোরআন onujayi amol করে, তারা আল্লাহর পরিবারভুক্ত। তার মানে হাদিস একেবারেই জাল। সম্মানিত।